একটা ব্যাপার তো বুঝতে পেরেছি বাবা, বিশাল এই বাড়িতে যা কিছুই করছে সেইগুলো সবই নাটক। সন্তর অনুভূতিগুলোকে কাজে লাগিয়ে ও এই পরিবারকে বরবাদ করতে চাইছে।
এই খেলাটা এখন অনেকটাই বিপজ্জনক হয়ে গিয়েছে হিতেন। এই খেলার শেষে জয় আমার হোক বা বিশালের, কিন্তু সন্তুর কপালে তো হার লেখা আছে। আর আমার কোনোভাবেই মনে হচ্ছে না যে বিশাল কোনোদিন শুধরবে, কিন্তু তার মধ্যে যতগুলো দিন ওই বাড়িতে থাকবে না, যাবতীয় পরিস্থিতিও দিনকে দিন খারাপ করে তুলবে। সন্তু তো যে কোনো ভাবেই আঘাত পেতে চলেছে, সেইটা নিয়েই আমার দুশ্চিন্তা হচ্ছে।
আরে তোরা তো বাড়ির বড় ছেলে নাকি, এইটুকু জ্ঞানও নাই তোদের? একই অফিসে কাজ করিস, এসব কি হচ্ছে? তোরা একটু বিশালের খেয়ালও রাখতে পারিসনি? হ্যাঁ,
তরু ঠিক বলেছে, তোরা তো জানতিস ওর শরীর ভালো না, অফিসে শরীর খারাপ হয়ে গেছে তো বাড়িতে আনলি না কেন?
কিন্তু বিশাল কাকু কেবিনেই ছিল আর আমরা আমাদের মিটিংয়ে। কখন কি হয়ে গেল কিচ্ছু বুঝতে পারছি না।
হ্যাঁ পিসি, উনি যদি একবার আমার মোবাইলে ফোন করতেন তাহলে।
আরে ও বেচারার তো নড়ার ক্ষমতাও ছিল না, তোদের ফোন করবে কি করে? হ্যাঁ, এটুকু বুদ্ধিও নেই। আর ঋষভ, তুই দরদাম তো তুই খুব ভালো রকমই করতে পারিস, কিন্তু অন্য মানুষজনকেও একটু দাম দিতে শেখ। ব্যবসার শুধু লাভটা দেখতে জানিস তোরা সবাই। বাড়ির দায়িত্ব কর্তব্যগুলো যদি ঠিক মতো না সামলাতে পারিস তোরা, তাহলে তোদের অপদার্থ ভাববো।
সরি। আচ্ছা, আমি তোমাদেরকে ডিস্টার্ব করছি না তো? বাই the way, কি ডিসকাশন হচ্ছে?
কোন দুজন আর কি ডিসকাশন? আমি তো একা।
যখন তুমি একা থাকো তখনই তো ডিসকাশন করো নিজের সঙ্গে, অন্যকে তুমি আর কি বা বলো? যে যতটুকু জিজ্ঞেস করে তাকে ততটুকুই উত্তর দাও। আবার চুপ করে গেলে মনে হচ্ছে আমি তোমাকে খুব ভালো করেই বুঝতে পারছি।
কখনো কখনো এটা মনে হয় আমি নিজেকেই চিনি না, আর তুমি এটা বলছো যে তুমি আমাকে চেনো। না ত্রিবেণী, কেন জানি না আমাকে সবসময় সবাই ভুল বোঝে। আমি তো এতটা খারাপও নই।
তার ভাবনায় ভুল আছে যে তোমাকে ভুল বুঝছে। এটা আমার বিশ্বাস ঋষভ যে তুমি খুব ভালো মানুষ, আর আমার বিশ্বাস ভুল হয় না।
তুমি এটা বুঝতে পারছো, কিন্তু বাকিরা কেন বুঝতে পারছে না?
সেটাই তো আমি তোমাকে বোঝাচ্ছি। দোষটা তার যে তোমাকে ভুল বুঝছে, তোমার দোষ নয়। হ্যাঁ, আমি মানছি যে এটা তোমার দায়িত্ব যে তুমি তাদেরকে বোঝাও যে ভুলটা তোমার নয়, ভুলটা ওনাদের। কিন্তু তুমি তো এটা করতে পারো না, কারণ তুমি তোমার মনের কথা সবার সামনে বলতে পারো না।
হয়তো তুমি ঠিকই বলছো, কিন্তু আমি কি করব?
আমি তো বলবো নিজের মনের কথা শোনো আর অন্যের মন বোঝার চেষ্টা করো। শোনো, ব্যাপারটা তোমাকে আরো বুঝিয়ে বলছি। তুমি আমাকে কথা দাও যে তুমি তোমার মনের কথা আমার সাথে শেয়ার করবে। অ্যাজ আ প্র্যাকটিস তুমি তোমার সব কথা বলবে যা তোমার মনের মধ্যে চলে। আমি জানি তুমি আমায় অনেক কিছু বলতে চাও, কিন্তু তুমি বলতে পারছো না। অন্তত নিজের মুখে এটুকু বলো যে তুমি আমাকে কিছু বলতে চাও।
বিশাল, উঠে পড়ো, খাবার খেয়ে নাও। আমি তোমার পছন্দের রান্না করেছি।
মা, আজকে আমার উপোস, আমি কি করে খেতে পারি?
এবার মারবো আমি। কিসের উপোস? এখন তোমার শরীর খারাপ, এখন কিসের উপোস করছো? কোনো প্রয়োজন নেই, তাড়াতাড়ি খেয়ে নাও।
মা জানো, আমি আমার সব কাজ শেষ করে দিয়েছি।
আমি জানি জ্বর গায়ে তুমি এটাই বিড়বিড় করছিলে। আমি কিন্তু বলছি তোমাকে, এবার একটু বিশ্রাম করো।
মা, আমি যদি শরীর খারাপের কথা ভেবে কাজটা না করতাম তাহলে বাবার আশাই ভেঙে যেত। উনি অনেক আশা নিয়ে এই কাজটা আমাকে দিয়েছিলেন, আমাকে তো সেটা করতেই হতো। এমনিতেও বাবার মনে হয় যে আমি আমার দায়িত্বটাকে এড়িয়ে যাই। যদি এই কাজটা না হতো তাহলে এটা প্রমাণ হয়ে যেত যে আমার শরীরে মাহিয়াবংশী পরিবারের রক্তই নেই।
নিজের শরীরের তো খেয়াল রাখা উচিত, তাই না? তুমি কাউকে বলনি কেন যে তোমার শরীর এত খারাপ হয়ে গেছে?
বলেছিলাম মা, যখন আমার শরীর খারাপ হচ্ছিল তখন আমি অনেকবার বাবাকে ফোন করে বলেছিলাম, কিন্তু উনি বললেন যে কাজটা শেষ করা খুবই জরুরি। আমি আর কি করতাম, কিন্তু আমিও তো এটা বুঝি যে এটা খুব ইম্পর্টেন্ট ডিল ছিল, কাজটা করা খুব প্রয়োজন ছিল।
তুমি মালিককে বলেছিলে, তাও উনি এরকম বললেন?
কাজটা প্রয়োজনীয় ছিল, তাই উনি বাড়ি আসতে আমাকে বারণ করেছিলেন। যাক, যা হওয়ার তা হয়ে গেছে, কিন্তু আমি এটা খুশি যে কাজটা সম্পূর্ণ হয়েছে। বাবা খুশি থাকলে আমিও খুশি।
তুমি খাবারটা খেয়ে নাও, আমি এক্ষুনি আসছি।
মা, মা আমার কথাটা তো শোনো।
মালিক এরকম কি করে করতে পারে? বিশাল ওনাকে এতবার ফোন করেছিল, তাও ওকে কাজ শেষ করতে বলেছিলেন। আজ তো মালিককে আমাকে উত্তর দিতেই হবে। মালিক কোথায় গেলেন?
কি হয়েছে সন্তু? খুব রেগে আছো মনে হচ্ছে।
মালিককে দেখেছো তুমি কোথাও?
উনি তো অফিসের মিটিংয়ে গিয়েছেন, হিতেন ওনাকে ছাড়তে গেছে। কিন্তু কি হয়েছে বলো সন্তু? বিশালের শরীর ঠিক আছে তো?
যখন আপনজনই আপনজনের ক্ষতি করতে চায় তখন শরীর কি করে ঠিক হতে পারে?
এসব তুমি কি বলছো সন্তু?
ঠিক কথা বলছি আমি। যখন নিজের লোক ভুল করে তখন ক্ষমা করা যায়, সেই ভুলে যদি কারোর প্রাণহানি ঘটে তখন সেটা ভুল নয়, অপরাধ হয়।
কিসের অপরাধ, কিসের ভুল? তুমি কার কথা বলছো সন্তু?
মালিকের। মালিক সব সময় বলেন যে কাজ একদিকে আর নিজের পরিবার আরেকদিকে, কিন্তু সেটা নয়। তোরা তুমি বলো যে কাজের আগে সম্পর্কের আদৌ মূল্য আছে?
আমি তো কিছুই বুঝতে পারছি না। বাবা এর আগে কখনো এরম করেনি সন্তু।
কিন্তু এইবার উনি এটাই করেছেন। বিশাল তো এই বাড়িরই ছেলে, তাহলে মালিক ওর সাথে বাকিদের এত পার্থক্য কেন করেন?
এসব কি বলছো সন্তু? বাবা কখনো এই বাড়ির সন্তানদের মধ্যে কোনো অন্তর করেননি।
এইবার করছেন। আজকে বিশালের যে এত শরীর খারাপ, এটা শুধুমাত্র ওনার জন্যে। ওর শরীর এত খারাপ হয়ে গেছিল, তাও মালিক ওকে বাড়ি আসতে দেয়নি, ওকে কাজের জন্য আটকে রাখলো। যদি আরেকটু দেরি হতো তাহলে কে জানে আমার সন্তানের কি হতো।
মালকিন, আপনি বিশাল বাবার জন্য খিচুড়ি বানাবেন বলেছিলেন, আমি সব জিনিস বের করে রেখে দিয়েছি।
তুমি যাও, আমি এক্ষুনি আসছি। না তোরা,
কিন্তু সন্তু।
আজ তো মালিককে আমায় উত্তর দিতেই হবে।
কনসেন্ট্রেট বিক্রম, কনসেন্ট্রেট। বৌদি হয় ও তোর, ত্রিবেণী বৌদি।
বিক্রম,
প্রথমে মন ভাঙলো, তারপরে দাঁতটাও ভাঙলো। আরে আমার দাঁত! Thank you god, সব ঠিক আছে।
তুমি এখানে এক্সারসাইজ করছো আর তোমার ঋষভ দাদা ওখানে টেনশন করছে।
এখন ঠিক জায়গায় রয়েছো, এবার সব ঠিক আছে।
কি ঠিক আছে?
তুমি রামায়ণ পড়েছো?
অফকোর্স।
ওখানে যখন মাতা সীতা বনবাসে যান তখন লক্ষ্মণের নজর কোন দিকে থাকে?
তার পায়ের দিকে।
ব্যাস, আমার নজরও সেখানেই আছে।
কি যে বলছো, ওঠো।
এবার নিচে কি দেখছো?
কারণ তোমার চোখের দিকে তাকাতে পারবো না।
কি বলছো? আমি কিছুই বুঝতে পারছি না। গল্প দিচ্ছ?
আমার জীবনটা তো নিজেই একটা ধাঁধা হয়ে গেছে, আমি আর কি ধাঁধা বলবো।
এর যে আবার কি হলো?
হ্যাঁ তোরাল, বলো।
হিতেন, তুমি কোথায় এখন? বাবা কি তোমার সাথে আছে?
না, বাবা আমার সঙ্গে নেই। ইনফ্যাক্ট বাবাকে তো আমি এক্ষুনি ছেড়ে এলাম। 1-2 ঘন্টার মধ্যে কাজ শেষ হয়ে গেলেই বাবা বাড়িতে চলে আসবে। কিন্তু তুমিও তো ভয় পাচ্ছ কেন? কি হয়েছে?
হিতেন, সন্তু ভীষণ রেগে আছে আর বাবার ফেরার অপেক্ষা করছে ও।
কিন্তু কেন?
ও মনে করছে যে বিশালের শরীর বাবার জন্য খারাপ হয়েছে। বিশালের এত শরীর খারাপ জানা সত্ত্বেও বাবা ওকে অফিস থেকে আসতে দেয়নি বাড়িতে। সন্তু ভীষণ রেগে আছে আর ওর রাগ করাটা খুব স্বাভাবিকও। কি দরকার ছিল বাবার বিশালকে এত জ্বর গায়েতে অফিসে রেখে দেওয়ার? বিশাল বাবাকে বলেও ছিল যে ওর শরীরটা খুব খারাপ, কিন্তু বাবা ওকে বাড়িতে না পাঠিয়ে উল্টে এটা বলেছে যে কাজ শেষ করে বাড়ি ফেরো। যাই হোক ছাড়ো, আমার তো ভয় লাগছে যে বাবার আর সন্তুর মধ্যে কোনো ঝামেলা না শুরু হয়ে যায়। সন্তু আজ ভীষণ রেগে আছে হিতেন।
শান্ত এখন কোথায়?
ও রান্নাঘরে আছে, বিশালের জন্য খিচুড়ি বানাচ্ছে।
ঠিক আছে তোরাল, আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি আর শান্তর সঙ্গে কথা বলছি।
ঠিক আছে।
বিশাল, কি ব্যাপার শান্ত, তুমি নাকি খুব রেগে আছো? কি হয়েছে?
মালিক এসে গেছেন?
বাবার একটু দেরি হবে। শান্ত, বাবাকে তুমি ভুল বোঝো না, এতে বাবার কোনো দোষ নেই।
তুমি তো সবসময় ওনার পক্ষেই কথা বলবে, ওনাকে সমর্থন করবে, কিন্তু এবার মালিক ভুল করেছেন, কিন্তু তুমি তো ওনার ভুল দেখতেই পাও না।
কারণ বাবা কোনো ভুল করেনি শান্ত, তুমি শুধু কানে শুনেই।
অন্যের মুখে শুনে মানে? কথাটা আমাকে বিশাল বলেছে, আর ও মিথ্যে কথা কেন বলবে? ওর এত শরীর খারাপ থাকা সত্ত্বেও ও নিজের কাজ শেষ করেছে, কিন্তু মালিক তো এসব পাত্তাই দেন না।
তুমি বাবার চেয়ে বিশালের কথা বেশি বিশ্বাস করছো।
ছেলে হয় আমার, কেন করবো না আমি ওকে বিশ্বাস? আর ও মিথ্যে কথা বলেনি আমায়।
শান্ত, আমার কথা।
হিতেনদা, অনেক হয়েছে, আমি কিচ্ছু শুনতে চাই না। আমাকে মালিকের সাথে কথা বলতেই হবে।
কেমন আছি সেটা দেখতে এসেছো তো সঙ্গে করে ফুল আনতে পারতে। দু চারটে ফুল কেন, ফুলের মালাই নিয়ে আসবো যেদিন তোকে এই বাড়ি থেকে বিদায় করব।
মাহিয়াবংশী পরিবারের রক্ত বইছে তোমার শরীরে, যেমন বাবা তেমন ছেলে। তোমার চোখে যতটা ঘৃণা দেখছি ততটা তোমার বাবার চোখেও দেখি। তবে আফসোস এটাই, এই বাড়িটা আমার মায়ের ইচ্ছে অনুযায়ী চলে, আর আমি মায়ের আদরের ছেলে, সেই জন্য এখানে আমার কথা চলবে, তোমার নয়।
নিজেকে শোধরাও বিশাল, এখনো সময় আছে। আর যাদের সঙ্গে তুমি এইসব করছো তারা তোমার নিজেরই পরিবার, তোমার নিজেরই লোক। কেন করছো এইসব?
তোমার প্রবলেমটা কি জানো? তোমার কথাতে কোনো যুক্তিই পাচ্ছি না। তুমি বলছিলে আমাকে ফুলের মালা দিয়ে বাড়ি থেকে বিদায় দেবে, আবার এখন তুমি বলছো যে এটা আমার বাড়ি, আমার পরিবার।
দেখো, তোমার জন্য আমার মা খুব কষ্ট পাচ্ছে, যেটা আমি চাই না বিশাল।
বাহ, কি ফিল্মি ডায়ালগ দিচ্ছ তুমি! সুখ দুঃখ, মায়ের কষ্ট, ফ্যান্টাস্টিক। কিন্তু আমার একটা কথা শুনে রাখো, তুমি যার কথা বলছো সন্ত মা, সে কিন্তু আমার নিজের মা, আর তুমি তার সৎ ছেলে। সৎ এর মানে তুমি বুঝতে পারো? আমি তোমাকে বোঝাচ্ছি। তোমার শরীরে ওনার রক্ত নেই, কিন্তু আমার শরীরে রয়েছে। তুমি যদি ভাবো আমাকে এখান থেকে বের করবে, সেটা ভুলে যাও। তোমার নিজের ব্যবস্থা করে নিলেই সেটা তোমার ভালো হবে। আমি কোথাও যাব না। আর একটা কথা ভালো করে শুনে নাও, আমি শুধু শান্ত আর ধর্মরাজের সম্পর্কই ভাঙতে আসিনি, আমি ওদের সঙ্গে জড়িয়ে থাকা সমস্ত সম্পর্ক শেষ করে দেব।
তুই অনেক কথা বলেছিস, আমার একটা কথা ভালো করে শুনে রাখ। যে পরিবারকে তুই শেষ করার কথা ভাবছিস না, সেই পরিবারের বাঁধন অনেক শক্ত। আজ পর্যন্ত এই পরিবারের কেউ কোনো ক্ষতি করতে পারেনি, আর তুইও করতে পারবি না। আর একটা কথা তুই ভালো করে মাথায় রাখ, তুই আমার ছোট ভাই, তাই ছোটর মতোই থাকবি।
তাই খুব ভালো করেই জানি যে তোকে কিভাবে আটকাতে হবে। ভুল করেও সেটা করো না। দানিশ কিন্তু নিজেকে কন্ট্রোল করে নিয়েছিল, কিন্তু আমি করব না। কারণ না এই বাড়ির কোনো গুরুত্ব আছে আমার কাছে, না কোনো সংস্কার, আর না কোনো সম্পর্ক। কলার ছাড়ো। দেখলে, এই হলো তোমার শক্তি। কোনো কাজই হয় না তোমার দ্বারা। তুমি শুধু তোমার বাবার ইশারাতেই চলতে পারো। কোনো সম্মানই নেই তোমার এই বাড়িতে। আমি তোমাকে একটা সাজেশন দিচ্ছি, নিজের স্ত্রীর কাছে গিয়ে নিজের চোখের জল মোছো। এখন তুমি এখান থেকে যাও। তোমাকে অপমান করতে করতে আমি ক্লান্ত, কিন্তু তুমি অপমান হতে হতে ক্লান্ত হবে না। তুমি সেই দিনের অপেক্ষায় থাকো যেদিন এই পরিবারকে আমি শেষ করে দেব, সবকিছু ধ্বংস করে দেব।
হিতেন, সন্তুর সঙ্গে কোনো কথা হলো? বলো না হিতেন, চুপ করে আছো কেন? কি হয়েছে?
কিছুই ঠিক হচ্ছে না তোরাল। এরপর কি হবে কিছুই বুঝতে পারছি না আমি। ভবিষ্যতে যে কি হবে সেটা নিয়েই ভাবছি আমি।
মালকিন, মালিক এসে গেছেন।
মালিক, বিশাল আপনাকে ফোন করেছিল,
হ্যাঁ করেছিল, কিন্তু
কিন্তু আপনি প্রত্যেকবার ওকে কোনো না কোনো কাজে অফিসে আটকে রাখলেন। কেন মালিক? ওর অবস্থা এত খারাপ ছিল, তারপরও আপনি এরকম কেন করলেন?
হ্যাঁ অনেকবার ফোন করেছিল আমায়, কিন্তু সেটা কাজের জন্য। ও কিন্তু একবারও আমাকে এই কথাটা বলেনি যে ওর শরীরটা খারাপ।
তাহলে আপনি বলতে চাইছেন যে বিশাল মিথ্যে বলছে? ও মিথ্যে কেন বলবে মালিক? ওর শরীর এমনিই কত খারাপ, আর আপনি ওকেই অপরাধী বলছেন। আজ আমাদের দায়িত্ব জ্ঞানহীনতার জন্য ওর কত বড় ক্ষতি হতে পারত। আপনি সব কেন করছেন মালিক? প্রথমে আপনি ওকে সন্দেহ করলেন, ওর বিল চেক করলেন, আপনি বলছেন যে ও এই পরিবারকে স্বীকারই করেনি। আরে ও তো পরে স্বীকার করবে, আগে আপনি তো ওকে স্বীকার করুন। ও এত চেষ্টা করছে, এবার ওর শরীরে মাহিয়া বংশীদের রক্ত বইছে সেটা প্রমাণ করার জন্য ওকে কি নিজের রক্ত দিতে হবে? আমি আপনার উপর খুব রাগ করে আছি। আমি এটা আপনার কাছ থেকে আশা করিনি মালিক। আপনি আপনার ছেলের সাথে এরকম ব্যবহার করছেন কেন মালিক?
তুই ওর কথাটা শুনছিস কিন্তু আমার কথা নয়, তাই তো?
হ্যাঁ, কারণ আমার ছেলের গুরুত্ব আমার কাছে সব থেকে বেশি। একজন মায়ের কাছে তার সন্তানের গুরুত্ব সবচেয়ে বেশি, আপনার থেকেও বেশি।
এই বিষয়টা নিয়ে আমি ভয় পেয়ে যাচ্ছিলাম রে সন্তু। বিশালকেও এতটাই ভালোবেসে ফেলে যে বিশালের বিরুদ্ধে কোনো কথাও শুনতে পারবে না। এরপর যদি ওর আসল রূপটা সন্তুরির সামনে চলে আসে, সেটাও কোনোভাবেই সহ্য করতে পারবে না। কি করবো আমি ভাবছি।